এলাকে নিয়ে দ্রাঘমনে যাওয়ার সিদ্ধান্ত নিতে রাজি হয়ে গেল গোরা। আর সেই সিদ্ধান্তের কথা কানে যেতে আগুন হয়ে উঠল ময়নাক। হ্যাঁ প্রিয়বার, সেমনটি দেখতে পাবেন। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় এলার শরীর হঠাৎ করে ভীষণ খারাপ হয়ে যায়, প্রচণ্ড জ্বরে কাঁপতে থাকে এলা। এলার এই অবস্থা দেখে ভীষণ চিন্তায় পড়ে যায় গোরা। সে কাছে এসে উদ্বিগ্ন কণ্ঠে বলে ওঠে, এ তো দেখছি অনেক জ্বর এসে গিয়েছে, এই অবস্থায় তার বসে থাকা যাবে না, উঠুন উঠুন এলা সেন। কিন্তু জ্বরে ঘরে এলা হঠাৎ রেগে যায়, ব্যথার অভিমানে বলে ওঠে, না না, আমাকে কেন উঠাতে চাচ্ছেন আপনি? আমি তো মিথ্যাবাদী, তাই না? আপনি তো নিজেই আমাকে মিথ্যাবাদী বলছেন, তাহলে আবার কেন আমার খেয়াল নিচ্ছেন? জ্বরে ঘরে এলা মুখ দিকে একের পর এক কষ্ট বেড়ে আসতে থাকে। গোরা বুঝতে পারে এটা শুধু জ্বর নয়, এটা জমে থাকা অভিমান। গোরা একটু কঠিন গলায় বলে, এই যে জেদটা এখন ভীষণ বেড়ে গিয়েছে আপনার। এই কথা বলে আর কিছু না ভেবে গোরা নিজের কোলেই তুলে নেয় এলাকে। হঠাৎ এমন হওয়া এলা চমকে যায়, দুজনের চোখ চোখে পড়ে যায়। কয়েক সেকেন্ডের জন্য চারপাশ যেন থমকে যায়। এলা তাকিয়ে থাকে গোরার দিকে, আর গোরাও এক দৃষ্টিতে তাকিয়ে থাকে এলার দিকে। অন্যদিকে গল্প ঘুরে যায় আরেক আবেগঘন মুহূর্তে। ঐশী রেগে গিয়ে কৃষকে বলে, মানে কি বলছো এসব? তুমি তো এবারই ছেলে, এবারই সবার যেমন অধিকার আছে তোমার তো তেমনই অধিকার আছে। না না, এটা আমি কিছুতেই হতে দেব না, তোমাকে কোনো কিছু থেকে বঞ্চিত আমি হতে দেব না, বুঝতে পেরেছ? কিন্তু কৃষ ধীর গলায় বলে ওঠে, না ঐশী, আমি আপনাকে সবটাই পরিষ্কার করে বলতে চাই, এ বাড়িতে আমার আসলে কোনো অধিকারই নেই, ব্যবসাতেও না। আমি এখন শুধু একটা জুয়েলারি দোকানের এমপ্লয়ি, কাজ শিখছি, হয়তো একদিন ভালো কিছু করতে পারবো। এ কথা শুনে তো সে অবাক হয়ে যায়। সে বলে ওঠে, কি বলছো তুমি, কাজ করছো মানে? কৃষ তখন মাথা নিচু করে বলে, হ্যাঁ, অল্প স্যালারি পাই, যদি কোনোদিন আপনি আমাকে ছেড়ে চলে যান তো যেতে পারেন। তখন ঐশী কান্না করে উঠে বলছে, না না, এটা কখনোই হতে পারে না, দিদি সবসময় ভালোটাই পেয়েছে, আমি কিচ্ছু পাইনি, এবারও আমার সঙ্গে তাই হচ্ছে। কৃষ তখন বলে, না ঐশী, আমি আপনাকে আগে থেকে সব বুঝিয়ে দিচ্ছি, ছোটবেলা থেকেই আমরা জানি এই বাড়িতে আমার কোনো অধিকার নেই, আমি শুধু আসছি, তার কিছুই না। এই কথা শুনে ঐশী চোখে জল বেরিয়ে পড়ে। কৃষ বলে, আপনি এখন আমার বউ, তাই সবটা আগে বললাম, কোনো আশা করবেন না আর কারো কাছ থেকে। ঐশী চিৎকার করে কান্না করতে থাকে, না না, এটা আমি কিছুতেই মানতে পারছি না। অন্যদিকে দেখা যায় গোরা এলাকে কুলে করে খাটে শুয়ে দেয়। এলার জ্বর তখন আরও বেড়েছে। গোরা জ্বর মাপে আর বলে, অনেক জ্বর, এখনো জলপট্টি দিতে হবে। সে জল এনে এলার কপালে জলপট্টি দিতে থাকে। এদিকে কৃষ ঐশীকে থামানোর চেষ্টা করে বলে, বিশ্বাস করুন আমি আপনাকে ঠকাইনি, এবারে সবাই আমাকে খুব ভালোবাসে, আপনাকেও সবাই ভালোবাসবে, কেউ কোনো রকম ভেদাভেদ করবে না। কিন্তু ঐশীর কান্না যেন থামেই না। সে বলে ওঠে, যার কিছুই নেই তার সঙ্গে আবার কিসের ভেদাভেদ? আমি ছোটবেলা থেকে অভাব দেখেছি কৃষ, পছন্দের জামা পছন্দের খাবার কিছুই পাইনি, আমি এটা মানতে পারছি না।
অন্যদিকে গোরা ওষুধ এনে এলাকে বলে, ওষুধটা খেয়ে নিন তো। এলা দুর্বল কণ্ঠে বলে, না আমি ওষুধ খাবো না। মিথ্যাবাদীকে কেন ওষুধ খাওয়াতে চান আপনি? গোরার কিছু না বলে জোর করে ওষুধ খাইয়ে দেয়। ওষুধ খেয়ে এলে ওষুধ খেয়ে এলে ওষুধ খেয়ে এলা গোড়ার হাতটা শক্ত করে ধরে শুয়ে পড়ে। আমি আপনাকে কোনো মিথ্যে কথা বলিনি। গোরা তখন ধীরে ধীরে নিজের হাতটা সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে ঐশী হাউমাউ করে কান্না করছে। তখন ক্রিস বলে, আপনার কি হয়েছে, কান্না করছেন কেন এভাবে? ঐশী কোনো উত্তর দেয় না, তার চোখ দিয়ে শুধু জল পড়ে। মনে মনে সে ভাবতে থাকে, ময়নাকে যদি বিয়ে করতাম তাহলে তো আজ আমি ম্যানেজারের বউ হতে পারতাম, সম্মান থাকতো, ক্ষমতা থাকতো। আর এখন তো আমি কিছুই পেলাম না, কিছুই না। এ কথাগুলো ভাবতেই মাথা ঘুরে আসে ঐশী। সে হঠাৎ করে মাটির দিকে লুটিয়ে পড়তে গেলে ঠিক সেই মুহূর্তে ক্রিস তাকে ধরে ফেলে। বলছে, কি হয়েছে আপনার? ঐশী তখন খুব ছটফট করতে থাকে, বলছে, প্লিজ আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। ক্রিস তখন বলে, বিশ্বাস করুন আমি আপনাকে যা সত্যি সবটাই বলেছি। এই সত্যগুলো শুনে আপনার মনটা ভেঙে গিয়েছে, খুব কষ্ট পেয়েছেন আপনি, কিন্তু বিশ্বাস করুন আমি চেষ্টা করব আপনাকে ভালো রাখতে, কোনো কষ্ট পেতে দিব না। আমার উপর ভরসা রাখুন, আমি একজন ভালো স্বামী হয়ে আপনাকে সেটা প্রমাণ করে দেখাবো। আমি জানি মৈনাকদার মতো সৎ আর ভালো মানুষকে আপনি ভালোবেসেছিলেন, তাকে ভালোবেসে আমাকে মেনে নেওয়া আপনার জন্য খুব কঠিন। ক্রিসের কথা শুনে ঐশী বাইরে থেকে শান্ত থাকলেও মনে মনে সে খুব রাগ হতে থাকে আর কষ্ট পেতে থাকে। ক্রিস তখন বলে, আচ্ছা আপনি বসুন, আমি আপনার জন্য জল নিয়ে আসছি। ওদিকে গোরা এলার কাছে গিয়ে নিজের হাতটা ছাড়ানোর চেষ্টা করতে থাকে। বিরক্ত হয়ে বলে, এটা তো চেয়েছিলেন না, এবার খাটে এসে গেড়ে বসেছেন, আমার কম্বল, কাঁথা, বালি সব কিছু কেড়ে নিয়েছেন। এই বলে এলার কাছে এসে জল ছিটিয়ে দেয়, কিন্তু এলা চোখ বন্ধ করে গভীর ঘুমে ডুবে যাচ্ছে। এদিকে ক্রিস ঐশীর জন্য জল আনতে বেরিয়ে এসেছে। ঐশী হঠাৎ শক্ত গলায় বলে ওঠে, না, এখান থেকে বেরোলে চলবে না, কাউকে কিচ্ছু জানানো যাবে না, কেউ যেন না জানে যে আমি টাকার জন্য ক্রিসকে বিয়ে করেছি। এই কথাটা বলে ঐশী আবারও কান্না করতে থাকে। তার কান্নার ভেতর জমে থাকা ক্ষোভ আর হিংসা উপচে পড়ে। আমার সঙ্গে সবাই বেমানি করেছে, সবাই, শেষ পর্যন্ত সবাই দিদিকেই জিতিয়ে দিল। আমি সবসময় দিদির সমান হতে চেয়েছিলাম, সেজন্যই কত খুশি হয়েছিলাম যে বাড়ির ছেলের সঙ্গে আমার বিয়ে হয়েছে, কিন্তু না, শেষ পর্যন্ত সবাই দিদিকেই জিতিয়ে দিল। এই বলে ঐশী কান্না করতে থাকে আর খুব রাগ হতে থাকে মনে মনে। দিদি তো ওই কোম্পানির চাকরি করে, দিদি নিশ্চয়ই সব জানতো, জেনে শুনে আমার জীবনটাই শেষ করে দিল। ছাড়বো না আমি কাউকে, কাউকেই ছাড়বো না, এবারে কাউকেই ছাড়বো না। কিন্তু পরক্ষণে সে বাস্তবতায় কথা ভাবতে থাকে, বলছে আমি এখান থেকে বেরোতে পারি না, তাহলে তো বুড়ি ঠাম্মি সুযোগ পেয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিবে। না না, আমাকে এখানেই থাকতে হবে, এখান থেকে কিছু একটা করতে হবে, কিছু একটা করতেই হবে আমাকে, আমি এভাবে বাঁচতে পারবো না। সে নিজের মাথায় হাত দিয়ে তো খুব রাগ হতে থাকলে সে নিজেই কোল হওয়ার চেষ্টা করে।
এদিকে দেখা যায় খুব জোরে কাঁপতে থাকে এলা, বারবার গোড়ার হাতটা টেনে ধরছে, বলছে যাবেন না আপনি, কোথাও আমাকে ছেড়ে যাবেন না। গোড়া তখন বিরক্ত হলেও বলে, হ্যাঁ এটাই তো দেখছি, ছেলে পটানোর এটাই আপনার বড় শক্তি তাই না? আপনারা মেয়েরা না এরকমই করেন। কথাগুলো বললেও সে এলার পাশে দাঁড়িয়ে থাকে চুপচাপ, তার চোখে একটা অনুতাপ রয়েছে আর মনে মনে ভাবে কি করতে চেয়েছিলাম আর কি করে ফেললাম, ভালো লাগছে না আমার, একদম ভালো লাগছে না। এলা আবারও শক্ত করে গোড়ার হাতটা ধরে বলে, যাবেন না প্লিজ, প্লিজ যাবেন না। গোড়া হাত ছাড়ানোর চেষ্টা করতেই হঠাৎ এলা খাটের উপর জোরে শুয়ে পড়ে। তখন গোড়া অবাক হয়ে বলে, এ তো দেখছি আমার খাট জোরে শুয়ে পড়েছে, এখন আমি কি করব। অন্যদিকে দেখা যায় ক্রিস ধীরে ধীরে এসে ঐশীর কাছে এক গ্লাস জল এগিয়ে দেয়। তখন বলেই নাও একটু জল খেয়ে নাও। কিন্তু ঐশীর চোখ জলে ভরা, শরীরটা ভীষণ খারাপ লাগছে ওর। কাঁপা কাঁপা গলায় সে বলে ওঠে, প্লিজ আমাকে একটু একা থাকতে দিবেন? আমার এখন কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না, শরীরটাও ভালো নেই, প্লিজ আপনি এখান থেকে চলে যান। ঐশীর কথায় ক্রিসের বুকটা একদম হো হো করে ওঠে, কিছু বলার শক্তিও সে পায় না, চুপচাপ ঘর ছেড়ে বেরিয়ে যায়। বাইরে এসে মনে মনে বলে, বাবা তুমি কেন আমার সঙ্গে এমন করলে, কেন জোর করে বিয়েটা দিলে? শুধু আমার জীবন নয়, আরেকটা নিরীহ মেয়ের জীবন নষ্ট হয়ে গেল। বাবার সিদ্ধান্ত মানতে পারছে না ক্রিস, অথচ কিছু করারও নেই তার। এদিকে ঘুরে এলার দিকে তাকে ঠোঁটের কোণে হালকা একটা হাসি নিয়ে বলে, হ্যাঁ এটাই তো তুমি চেয়েছিলে তাই না? পুরো খাটটাই দখল করে নিয়েছো, এবার তো আমার সব কিছুই তোমার হয়ে গেল। এ কথা বলেই গোরা খাটের একপাশে শুয়ে পড়ে, আর অন্যদিকে খাটের উপর শুয়ে শুয়ে নিঃশব্দে কান্না করতে থাকে ঐশী। বালিশ ভিজে যায় তার চোখের জল। এভাবে রাত ভোর হয়ে যায়। এদিকে সকালে ঘুম ভাঙতেই এলা তো চমকে উঠে, দেখে সে খাটের উপর গায়ে কম্বল ঢাকা দিয়ে শুয়ে আছে। অবাক হয়ে নিজের মনে বলে ওঠে, এ কি, আমি খাটের উপর এলাম কি করে? আমি তো কাল রাত্রি ফ্লোরে ঘুমিয়েছিলাম। হঠাৎ মনে পড়ে যায় দেরি হয়ে গিয়েছে। হঠাৎ এলা বলে, হ্যাঁ হ্যাঁ অনেক দেরি হয়ে গিয়েছে, আমাকে বিছানা ছেড়ে এখনই নিচে নামতে হবে। ঠিক তখনই পিসিমণি তাকে থামিয়ে বলে, আরে হয়েছে হয়েছে, দাঁড়াও, এত দৌড়াদৌড়ি কেন করছো? সংযুক্তার সঙ্গে সঙ্গে কটাক্ষ করে বলে ওঠে, এমনিতেই তো দেরি করে উঠেছ, কাল তোমার ফুলশয্যা ছিল জানি, কিন্তু এই বাড়িতে সকালে উঠতে হয়, তোমার তো দেখছি সে অভ্যাসও নেই। এলা ভয়ে ভয়ে বলে, না না কাকিমুনি। কথা শেষ করার আগে সংযুক্তা থামিয়ে দেয়, বুঝতে পেরেছি আমি, আজ থেকেই বুঝে নাও, এবারের নিয়ম কিন্তু আলাদা। ঠিক তখনই গোড়ার বাবা বলে, থাক না, মেয়েটা তো আজকে প্রথম দিন। কিন্তু সংযুক্তা রাজি নয়, বলে কেন থাকবে, আমাদের সময়তে তো ছাড় ছিল না, সকালে উঠতে হয়, নিয়ম মানতে হয়, এটাই তো এই ঘরের বউদের কাজ। গুড়ার মা তখন শান্ত হয়ে বলে, থাক না, আজ একটু দেরি হয়েছে তো কি হয়েছে, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। দাদু পাশে এসে বলে, এই তো সবে মেয়েটা ঘরে এসেছে, এত তাড়াতাড়ি নিয়ম চাপিয়ে দেওয়ার কি দরকার? পিসিমণি সে সমর্থন করতে থাকে, হ্যাঁ ঠিক কথা।
কিন্তু সংযুক্তা কঠোর গলায় বলে ওঠে, না না, এভাবে কিন্তু চলবে না। আমরা যখন বউ হয়ে এসেছিলাম প্রথম দিন দেরি করে উঠেছিলাম বলে আমাকে রোদে দাঁড় করিয়ে শাস্তি দেওয়া হয়েছিল, তাহলে এবার ওকে শাস্তি পেতে হবে। এই কথা শুনে তো এলার বুকটা একদম কেঁপে ওঠে। সংযুক্তা আরও বলতে থাকে, মা বাড়িতে নেই, তাতে কি হয়েছে, পুজো দিতে গিয়েছে, তাই আজ বাবাকেই মায়ের কাজটা করতে হবে। ভয়ে এলার চোখ বড় বড় হয়ে যায়। সংযুক্তা ঠান্ডা গলায় বলে, হ্যাঁ তুমিও শাস্তি পাবে, বুঝে নিয়েছো তো? এক কথায় শাস্তি পাবে। ঠিক সেই মুহূর্তে গোরা সামনে এসে দাঁড়ায়। এলা অবাক হয়ে গোড়ার দিকে তাকিয়ে থাকে। তো প্রিভিয়াস, তাহলে আপনাদের কি মনে হচ্ছে এবার গোরা কি এলার পাশে দাঁড়াবে? তো নেক্সট আপডেটে কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।